যখন আর জ্বলবে না, যতন কইরা রাখবি আপনজন, যেতে। Thank you. আমি রূপমকে স্টেজে ডাকার আগে I would like to invite on stage যে আমার চারটে গানের গীতিকার। Please give a big round of applause for Mangaldeep Chand. মঙ্গল আমার চারটে গান লিখেছে, আর একসঙ্গে 6 মাসের যাত্রা, আমাদের যাত্রা, আমরা বাঁকুড়া থেকে ওকে ডেকে এনেছি, অনেক কাজ করিয়েছি, তারপরে রাত বিরাতে ফোন করে এটা চেঞ্জ কর, ওটা চেঞ্জ কর, অনেক রকমের এই হয়েছে। আমি তার সঙ্গে ডেকে নিতে চাইবো আমার টিমকে, আর আমাদের চারটে গান আছে, আর আমি যে ব্যাকগ্রাউন্ড মিউজিক করেছি তার পেছনে দুজন ভীষণ গুরুত্বপূর্ণ লোকের নিয়ে হাত আছে। আমার programmer, sequencers, my sound designers, both of them big independent music producers in their own right. Please welcome Tamal Kanti Haldar on stage along with Sudipta Paul.
আমি এইটুকু বলতে চাইবো কি আমরা মানে 6 মাস ধরে এই ছবিটার সঙ্গে মানে বসতি করছি। তার মধ্যে আমার যদি ফোনের রেকর্ড মানে এই আমার যদি মানে চেক করা হয়, তার মধ্যে মনে হয় আমার আর পথিকৃতের সবচেয়ে বেশি কথা হয়েছে। তাহলে একটু ঝগড়া করি গানটা মনে হয় আমারও লোকজন নেই, একদম মানে পারফেক্ট। বাট আমি একটা কথা বলতে চাইবো, সুদীপ্ত আর তমাল, ওরা মানে আমরা তিনজন মিলে, আমি বোধহয় লাস্ট মানে 6 মাস ধরে 100 বার বোধহয় মানে আমি মানে ওদের জায়গায় গেছি মানে বিলাতি। We have designed the score together, but both of them have outdone themselves. You will see it in the movie. The background score is absolutely fresh and new. Let's hear it for Tamal Kanti Haldar and Sudipto. আচ্ছা, শুধু এটা না, আমাকে গানের মানে ছবি শেষ হওয়ার ঠিক ঠিক আগে মানে পথিকৃৎ ফোন করে বলে একটা নতুন গান চাই। আর আমি তখন ছুটি করতে গেছি দিল্লিতে, এখন নতুন গান? বলে না, এখনই চাই, বলে তাড়াতাড়ি চাই গানটা। আমি ফোনাফোনি রেকর্ড করে একটা মানে একটা একদম মানে তাড়াহুড়ো করে একটা গান আমি সুদীপ্তকে মানে পাঠালাম। আর সেই গানটা লাস্টের গান গিয়ে ওটা গিয়ে দাঁড়ালো, ওর নাম হলো গ্র্যান্ড মাস্টার খোকা। তমাল এই ছবিতে একটা গান গেয়েছে, আমরা সেই গানটা মানে পারফর্ম করব। এবার আমি এইটুকু বলতে চাইবো কি please take your place on the keyboard. আর হ্যাঁ, আমি মানে এক এক করে ডাকবো, যে যে গানগুলো করবো, we will be calling everyone. আমার চারটে গান, I am very fortunate that আমাদের মেইন টাইটেল গানটা গেয়েছে none other than Rupam Islam, নতুন সকাল গেয়েছে তমাল কান্তি হালদার, যতন করে আমি গেয়েছি, আর গ্র্যান্ড মাস্টার খোকা যেটা লাস্ট গান গেয়েছে রাজীব মিত্র। Can we please have you on stage, please? হ্যাঁ। আচ্ছা, আমি এইটুকু বলতে চাইবো, রাজীব শুধু গান গায়নি, রাজীবের ছেলে আচ্ছা, আরহান মানে বোবো, বোবো এই ছবিতে মানে নতুন সকালে মানে গলা দিয়েছে। তাই শুধু না, তমালের ছেলে রিয়ান, আমি কি ঠিক বলছি? Riyan Haldar. Both of them have sung parts in Notun Sokal as well as this song called Grandmaster Khoka. Okay, আমি এবার স্টেজে ডেকে নেব রূপমকে to do a small version of Dabaru, the title track. Can we have Rupam on stage?
আমরা টাইটেল ট্র্যাকটার একটা ছোট্ট ঝলক লাইভ করবো। As I said, this is a very special moment. আমরা যে রক গানটা, we hear it live with piano.
আমার মনে হয় যে গানটা যেরকম ভাবে তৈরি হয়েছে বা যে চেহারা পেয়েছে, সেটা যদি একবার আমরা গেয়ে নিই, গেয়ে নেওয়ার পরে একবার যদি গানটা, যেটা অরিজিনাল চেহারা গানটা, সেটা যদি একটু সবাইকে শুনিয়ে দেওয়া হয়, তাহলে সেটার সঙ্গেও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে মুখ নাড়তে পারি, ভালো লাগবে আমার। তার আগে আমি একটা স্যাড ভার্সন টাইপের, যেহেতু খুব কঠিন টাইপের, খুব উঁচু গান এবং একটু কঠিনই, পরপর পরপর কথাগুলো চলে আসে যেগুলো মঙ্গলদ্বীপের রচনা, এবং একটা কথার ঘাড়ে অন্য কথা পড়ে যায় এবং শক্ত কথাও আছে এর মধ্যে। ফলে আমি ধীরে সুস্থে, যেহেতু এটা কোনোদিনই কারোর সামনে পরিবেশন করিনি, শুধুমাত্র স্টুডিওতে গিয়েছি, তাই ভয়ে ভয়ে গাওয়া মানেই হচ্ছে একটু স্যাড ভার্সন হয়ে যায়। যদিও গানের বিষয়টা মোটেই স্যাড নয়। এবং একটু নামিয়ে দিলে আমার মনে হয় খুব ভালো, এত উঁচু গান। এবং তমাল এই গানের সমস্ত যন্ত্রসঙ্গীত তমালই বাজিয়েছে, এবং ওকে তো আমরা মানে এই যন্ত্রের পেছনেই সবসময় দেখি, কিন্তু এই গানে ওর বাজানো গিটার সোলো শুনে আমি ওকে ফোন করেছিলাম স্টুডিও ফ্লোর থেকে যে এ কি, তুই আর কি কি বাজাবি?
এটা ওই প্রসেন যখন বলে গেল যে জন্য প্রসেন গান গেয়েছে, ওই জন্য আমি গিটারটা বাজাচ্ছি।
আমাকে তমাল বলছিল আমি বাজাবো না গিটারটা, আমি শোন তুই বাজাবি গিটারটা। আর ও শুধু গিটার না, মানে তমাল আর সুদীপ্ত মিলে পিয়ানিকা, গিটার, কাহন, কত রকম লাইভ ইনস্ট্রুমেন্ট বাজিয়েছে, played everything.
মাইকে বলো, মাইকে বললে তাহলে সবার।
আমাকে পাঠিয়েছিল গানটা একবার, যে রাস্তা দেখো তো শুনে এটা কেমন লাগছে, প্রফেশনাল লাগছে। আমি প্রথমে বিশ্বাসই করিনি ও বাজিয়েছে, তারপরে 3-4 বার শোনার পর বললাম যে হ্যাঁ, এটা মনে তো হচ্ছে এক সিচুয়েশনটা তোরই। তারপর বললাম যে বিভৎস হয়েছে, এটা যে শুনবে তারই ভালো লাগবে।
আমার মনে হয় এই যে আমরা কথা বলছি না, এই কথা বলাটাই সব থেকে ইম্পর্টেন্ট। এবং বনির সঙ্গে কাজ করবার পরে এই যে আমরা কাজের শেষে আমরা আড্ডা দিয়েছিলাম, এবং এখনো আমরা যখন কথা বলি নিজেদের মধ্যে, আমরা গান গাওয়া নিয়ে বা রেকর্ডিংটা নিয়ে আর কথা বলি না, আমরা ওই আড্ডার ফেজে ঢুকে পড়েছি। আমরা এখন আড্ডা মারি এবং আবার অপেক্ষা করে আছি কবে আবার নেক্সট আড্ডা সেশনটা হবে। নির্ঘুম রাতে সাদা কালো ঘরে মুখ ঢাকি যন্ত্রণায়, যুদ্ধে জয়ী হয়ে ফের আমি চোখ বুজে শান্তি পাই। নির্ঘুম রাতে সাদা কালো ঘরে।
মুখ ঢাকে যন্ত্রণা, যুদ্ধে জয়ী হয়ে ফেরাবে চোখ বুজে শান্তি পায়। দাবার চালে খেলা ফুটবে, আড়াই চালে ঘোড়া ছুটবে, রাজার দ্বন্দ্ব বিরোধ দেয় নতুন করে আলো ফুটবে। আসুক খেলা এবার শুরু, বুকের ভেতর দুরু দুরু, ক্রোধ অপমান আর এক বক জন্মিয়ে ধর্ম নিচ্ছে দাবাড়ু।